হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে এই ডালিম গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে এই ডালিম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই ডালিম গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই ডালিম গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই ডালিম গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের এরকম বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে এই ডালিম গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সে ডালিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই ডালিমগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দামে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আপনার যদি এই ডালিম গাছের চারাগুলো যদি নিজেরা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ডালিমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই ডালিম গাছগুলো চাষ করে সেই ডালিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ডালিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, এই ডালিম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই ডালিম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই ডালিম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই ডালিম গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপরে এই ডালিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে এই ডালিমগুলো ধরবে। তারপর সেই ডালিমগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ডালিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই ডালিম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডালিম গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে এই ডালিম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ডালিমগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে নিয়ে খেতে হবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই ডালিম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।